একটা ভিডিও তখন
দে।
গরম হবে কেন? রসুন কুচি এখন দিয়ে দেবো।
হ্যাঁ, নেড়ে চেড়ে।
এবার নেড়ে চেড়ে রসুন কুচিগুলো দেখতে পাচ্ছেন লাল হয়ে এসছে। এখন শাক ভাজিগুলো দিয়ে দেবো, ঠিক আছে? শাক ভাজি না, শাক কুচোনোগুলো ভালো করে জল ছেড়ে দিলে। আমার মামার জন্য আমি নিজের হাতে রান্না করছি স্পেশাল লাউ শাক ভাজি, সর্ষে লাউ শাক ভাজি।
একটু ঢেলে নেবেন।
আপনারা খুন্তি নেবেন অবশ্যই মনে করে, আমার মতো গোল ডালের চামচ নেবেন না, তাহলে অসুবিধা হতে পারে। দিয়ে দেবো লাউ শাক ভাজির মধ্যে সর্ষে বাটা। এখানে আমি একটা রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা ব্লেন্ড করেছি। এটা কম হয় সেটা আমার মামি আমাকে বলেছে। আচ্ছা, হাইজিন মেনটেন করে আমি কিন্তু হাত দিচ্ছি না, আপনারা ভালো করে দেখুন। খাবার দাবারে কিন্তু আমি একটু বেশি সচেতন, বুঝলেন? দিয়ে দিব জাস্ট 1.5 চা চামচের মতো চায়ের চামচে সর্ষে বাটা। আচ্ছা, খাওয়ার সময় একটু মনে রাখবেন, রান্না করার সময় বিশেষ করে লবণটা দিতে ভুলবেন না। আমি ভুলে গিয়েছিলাম, মামি মনে করে দিয়েছে, তাই লবণ দিচ্ছি। এবার দিয়ে দেব লবণ স্বাদ মতো, পরিমাণ মতো। একদম সিম্পল রেসিপি, কোনো হলুদের গুঁড়ো, কোনো জিরা, আদা, রসুন, হ্যাঁ রসুনটা লাগবে, আর কিছু লাগবে না। খুবই সিম্পল কিন্তু খেতে খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আবার আমার একটু চেহারাটা দেখা, সবাই প্রথমে টিপ ছাড়া দেখেছিলেন, এখন টিপ দিয়ে আসলাম। আবার অনেকে ভাবতে পারেন যে এত লক্ষ্মী মেয়ে রান্না বান্না করছে, ঘরের বউ বানলে কেমন হয়, তাই তাড়াতাড়ি চট করে টিপটা পরে আসলাম। আমি দুই সন্তানের মা, বুঝেছেন? না হতে তো পারে, তাই না?
কেউ পছন্দ করে বসবেন না।
একদম লাস্টে এসে দিচ্ছি কাঁচামরিচগুলো, 4টে কাঁচা লঙ্কা। বাচ্চারা আসলে খেতে পারবে না তো, ঝাল হয়ে যাবে, তাই একটু ঝাল করতে পারেন যেরকম ইচ্ছে। যাই হোক, আমি রেসিপিটা স্পেশাল বলার কারণ হচ্ছে মামার জন্য ভাজি রান্না করছি এক, দ্বিতীয়ত এগুলো হচ্ছে আমার মামার বেআইনের হাতের লাউয়ের ডগা, অর্থাৎ আমার শাশুড়ি মায়ের হাতে, তাই একটু বেশি স্পেশাল মামার জন্য।
বন্ধ করে দিতে বড় না
হয়ে গেছে।
এবার জাস্ট গরম গরম ভাত নিয়ে পরিবেশন করুন আর মজা নিন সর্ষে লাউয়ের ডগা ভাজি। আচ্ছা।
গুলাবি সারারা।
বেশি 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 বেশি।